Hello friends, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি, আর ভালো আছি বলেই তোমাদের জন্য নতুন ভিডিও আনতে পেরেছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আটার হেলদি ব্রেড পাকোড়া। তো আমি এই ব্রেড পাকোড়া কি করে বানাবো সেটাই তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সঙ্গে। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে ছোট সাইজের 4টে আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা আর দেখালাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। তো আলুগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ছিলে নিলাম। এখন আমি এটা ম্যাশ করে নিব। একটা আলু আমি ছেড়ে দিয়েছি, কারণ ওই আলুটা একটু ভেতরে কালো হয়ে গেছিলো, ওটা নেওয়া যাচ্ছে না। তো এই তিনটে দিয়েই আমার ভালোভাবে হয়ে যাবে। আমি 1/2 পাউন্ড একটা ব্রেড কেটে নিয়েছি, স্লাইস করে নিয়েছি। এই তো আলু ম্যাশ করা হয়ে গেছে। এই আলুতে এখন আমি কি কি অ্যাড করব উপকরণগুলো একটু দেখে নাও। স্বাদ মতো নুন অ্যাড করেছি, 1/2 টিস্পুন গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম, আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছি, আর 1 চামচের মতো ফ্রেশ ধনে পাতা অ্যাড করে দিলাম। এর মধ্যে মশলা নিজের মতো করে দিয়ে নিতে পারো, চাইলে এখানে একটু ভাজা গরম মশলা অ্যাড করতে পারো। তবে আমি এখনই অ্যাড করব না, ওটা আমি পরে করব, যখন আমি মিশ্রণটা বানাবো ওটার মধ্যেই দেব। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে ভালো মতো করে মিক্সড করে দিচ্ছি। যখন আলুটা ম্যাশ করবে তখন আমি বলতে ভুলে গেলাম কি করে ম্যাশ করবে। অনেকে মিক্সিতে করে, অনেকে গ্লাসের পিছন সাইড দিয়ে করে, অনেকে হাতে ডলে করে। হাতে ডলে করলে একটু গোটা গোটা থেকে যায়। আমি কাঁটা চামচ দিয়ে আমার ভালোভাবে হয়ে গেছে। চাইলে তোমরা এমনি যে কোনো স্পুন দিয়ে করতে পারো বা কাঁটা দিয়ে করতে পারো। আমার কাঁটা দিয়েই ভালোভাবে হয়ে গেছে। তো যাই হোক, আলুগুলো আমার মিক্সড করা হয়ে গেছে। যা উপকরণ দিয়েছি এটা আমি বলেছি। এখন আমি ব্রেডের মধ্যে লাগিয়ে নিচ্ছি। যেইভাবে আমরা ব্রেডে বাটার লাগাই ঠিক সেইভাবেই আমি লাগিয়ে নিচ্ছি। একটু লেয়ারটা মোটা করে দিচ্ছি, আর যখন সাইডে বেরিয়ে আসবে আমি চামচ দিয়ে এইভাবে কেচে সমান করে দিচ্ছি, যাতে সাইডে বেরিয়ে না আসে। সাইডে বেরিয়ে আসলে তেলে ছাড়লে তেলের মধ্যে মিশে যাবে আলুগুলো। তো ভালো মতো করে সমান করে লাগিয়ে নিলাম। যেইভাবে আমরা বাটার লাগাই ঠিক সেইভাবেই লাগাতে হবে। তো 1/2 পাউন্ড ব্রেডের যেই কটা স্লাইস হয়েছে সব কটা দিয়ে আমি এইভাবে আলু লাগিয়ে নিচ্ছি। আলুটা যদি বেশি খেতে পছন্দ করো তাহলে আরেকটু মোটা করে লাগাতে পারো। তো আমি এটা একটার উপরে একটা দেবো বলে বেশি উঁচু হয়ে যাবে, ওই জন্য আমি খুব বেশি লাগাবো না, যতটা দরকার ততটাই আমি লাগিয়ে নিব। চেপে লাগাতে গেলে একটু বেরিয়ে আসবে, তখন হাত দিয়ে বা চামচ দিয়ে ওটা কেচে নিবে।
এই তো সবগুলো ব্রেডে আমি লাগিয়ে নিয়েছি, তাও অনেকটা আলু বেঁচে গেছে, ওটা দিয়ে আমি অন্য কিছু করে নিব, সেটা আর এই ভিডিওতে দেখাবো না। সবগুলোতে লাগানো হয়ে গেছে। এখন আমি ব্রেড একটা একটার সঙ্গে সাটিয়ে দিব। তার আগে আমি মিশ্রণটা বানিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ বেসন নিয়েছি আর 1 কাপ ময়দা নিয়েছি। আর এই মিশ্রণের জন্য কি কি লাগবে এটা একটু তোমরা দেখে নাও ভালো করে। এখানে আমি নুন দিলাম, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুন ঝাল যে যেমন খাবে নিজের হিসেব মতো অ্যাড করে নিবে। সামান্য হলুদের পাউডার, সামান্য লঙ্কার গুঁড়ো পাউডার, এটা জিরে পাউডার হাফ টিস্পুন করে আমি নিচ্ছি। ভাজা গরম মশলা পাউডার হাফ টিস্পুন, ধনের গুঁড়ো পাউডার নিয়েছি, আর এটা চিলি ফ্লেক্স হাফ টিস্পুন। দুটো কাঁচা লঙ্কা কুচি আমি এখানেও অ্যাড করে দিলাম। 1 চামচ ফ্রেশ ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। এটা দেখতে ভালো লাগার জন্য দিলাম, দেখতে ভালো লাগার ফ্লেভার দুটোই পাওয়া যাবে এতে। আর জল দেওয়ার আগে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর জল যখন আমি দিয়ে গুলে নিব তখন একবারে জল দেব না, একবারে জল দিলে জলটা বেশি হয়ে যাবে। আমি 3বার বা 4বারে জল ঢেলে নেব এখানে। তো এই মিশ্রণটা করতে বেশি টাইম লাগে না, যাতে দলা না পেকে যায়। এটা দলাগুলো পেকে গেলে এটা একটু ভালো মতো করে ছাড়িয়ে নিবে। আর জল বুঝে বুঝে দিতে হবে। আমি এখানে হাফ কাপ জল নিয়েছিলাম, অল্প অল্প করে দিয়ে পুরো জলটাই আমার এখানে লেগে গেছে। এই তো আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন সামান্য আমি এখানে খাওয়ার সোডা অ্যাড করব যাতে মচমচে হয়। মনে হচ্ছিল একটু ঘন হয়েছে, তো আমি আরেকটু জল অ্যাড করেছি এখানে। বেশি পাতলা হলে একটু বেসন বা ময়দা অ্যাড করে নিতে পারবে, আর যদি ঘন হয় তাহলে আরেকটু জল অ্যাড করবে। তো খাওয়ার সোডা দেওয়ার পরে ভালো মতো করে মিক্সড করে দিলাম। এই তো মিশ্রণটা রেডি হয়ে গেল। এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব।
তো এই ব্রেডগুলো যখন একটা একটার সঙ্গে লাগাবে তখন দেখতে হবে ব্রেডের সাইজগুলো মুখটা যাতে সমানভাবে মিশে যায়, এরকম সাইজটা ম্যাচ করে নিতে হবে। একটু হাতে চেপে দিলেই সেটে যাবে ভালোভাবে আর মুখ বন্ধ হয়ে যাবে। আর যে আলুটা বেরিয়ে আসবে ওটা আঙ্গুল দিয়ে বা একটা চামিচ দিয়ে এভাবে সমান করে দিলেই হয়ে যায়। এই ব্রেড পাকোড়া খুব ইজি বানানো, এটা খুব একটা কঠিন না। যারা নতুন রাঁধুনি আছো প্রথমে একটু কঠিন লাগবে, দ্বিতীয়বার যখন বানাবে তখন খুব ইজি লাগবে। তো যারা পাকোড়া খেতে পছন্দ করো, এখন শীতকালে, এখন তো আমার বাড়িতে পাকোড়া এই ধরনের তেলে ভাজা জিনিস খুব হবে, আমরা খুব পছন্দ করি এই শীতকালে বা বর্ষাকালে খেতে। তবে সব সময় হয়েও ওঠে না, বানানোর সময়ের জন্য হয়ে ওঠে না, এটাই বলতে যাচ্ছিলাম। এই তো আমি একটা কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এটা সাদা তেলেই ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি মিশ্রণটা ব্রেডের মধ্যে লাগিয়ে একটা করেই আমি ভাজবো। দুটো করে ফিট হবে, কিন্তু উল্টো করার সময় অসুবিধা হয়ে যাবে আর ভাজাটাও হয়তো ঠিক মতো হবে না, ওই জন্য আমি একটা করেই ফ্রাই করব। আর এটা তো একটু মোটা হয়েছে, তো এটা চারোপাশ ভালো করে ভাজতে হবে চারোপাশ। আর এই যে দুটো মাথা আছে কোনারগুলো, এগুলো ভাজতে হবে একটু চামিচ দিয়ে, দুটো খুন্তি দিয়ে ধরে, যাতে ভেতরটা ভালোভাবে ভাজা হয় আর চারোপাশ যেন ভাজা হয়। এটা মচমচে, খুব মচমচে হয়েছে, আর এটা গরম গরম খুব ভালো লাগে খেতে। যারা এটা ট্রাই করনি, আমার এই রেসিপি দেখে একবার ঝটপট করে ট্রাই করে নাও, দেখবে খুব ভালো লাগবে খেতে। এই তো আমি উল্টাপাল্টা করে চারোপাশ ভেজে আমি উঠিয়ে নিচ্ছি তেল ছেঁকে। একইভাবে আমি বাকিগুলো ভেজে নিব। আরেকটা কথা আমি বলি, এখানে আমি তো ডবল করে এখানে ফ্রাই করছি, চাইলে তোমরা সিঙ্গেল পিস এখানে ফ্রাই করতে পারো। তার জন্য ভয়ের কোনো কারণ নেই, আলুটা বেরিয়ে আসবে না, কারণ এখানে বেসন আর ময়দা আছে এই মিশ্রণের মধ্যে, তো কোনো মতেই আলুটা ছড়িয়ে যাবে না তেলে ছাড়লে।
আমার একটা স্লাইস সিঙ্গালি আমি ভেজেছি, এটা আমি লাস্টের দিকে দেখাবো, দেখলে বুঝতে পারবে। তো আমি চেয়েছিলাম ডবল করে ভাজবো, এই জন্য আমি ডবল করেই আমি দেখালাম। আর যারা সিঙ্গেল একটা করে পিস ভাজতে চাও সেটাও আমি একটা দেখিয়ে দিব শেষের দিকে, একটু খেয়াল করে দেখে নিও। তো এই তো দেখতেই পেলে আমি চারোপাশ কীরকম ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিলাম। এই পাকোড়াটা দেখতে যত ভালো হয়েছে তার থেকে বেশি টেস্ট হয়েছে খেতে, তোমাদের বোঝাতে পারবো না, তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না কতটা টেস্ট হয়েছে এই পাকোড়া। তো ব্রেড তো আমাদের ঘরে সবসময়ই থাকে, সবাইদের ঘরেই থাকে কম বেশি। যখনই ব্রেড এরকম বেঁচে যাবে বা যখনই বাড়িতে ব্রেড বানাবে, অনেকগুলো বেশি ব্রেড বানিয়ে ফেলবে, তখনই এই ধরনের পাকোড়াগুলো ভালোভাবেই খাওয়া যায় ভেজে নিলে, বা খাওয়ার পরও যদি বেঁচে যায় পরের দিন গরম করে খেয়ে নেওয়া যায়। এই যে এখানে ভাজা হয়ে গেছে আমার তিনটে আমি ডবল করে ভেজেছি, আর একটা আমি দেখে নাও এই যে উপরের ব্রেডটা, এটা আমি পাতলা একটাই পিস ভেজেছি আলাদা করে, এটার জন্য আর আলাদা ব্রেড ছিল না। তো এইভাবেও তোমরা একটা পিস করে ভাজতে পারো। দেখো আমার আলুটা একদমই তেলের সঙ্গে মোটেও ছড়িয়ে যায়নি, ব্রেডের সঙ্গেই সেটে আছে, কারণ এই যে বাটার, এই সরি ময়দা আর বেসন ছিল বলে। তো এইভাবে তোমরা ব্রেড পাকোড়া অনেক ইজিলি বানিয়ে ফেলতে পারবে ঝটপট বাড়িতেই, আর কিনে খাওয়ার দরকার নেই। কিনে খেলে পেট আর শরীর দুটোই খারাপ থাকে। আর আমার তো হয়ই না বাইরের খাবার, ওই জন্য আমি ঘরেই চেষ্টা করি বানিয়ে নেওয়ার। তো যাই হোক, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কমেন্টস করতে একদমই ভুলবে না।